কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি ট্যাংরা মাছগুলো ভেজে নিব। শীতকালীন সবজি মূলা, শিম, টমেটো, আলু দিয়ে আমি ট্যাংরা মাছ রান্না করব। ট্যাংরা মাছগুলো ভালোভাবে ভেজে নিব। ডিমওয়ালা ট্যাংরা, টমেটো, আলু এবং শিম কেটে নিলাম। মাছগুলো ভালোভাবে ভেজে নিব। ডিমওয়ালা ট্যাংরা। এতিমখানা বাজার, প্রতিদিন ওই সকালে এখানে বাজার বসে এবং ভালো ভালো মাছ পাওয়া যায়। অনেক দূর থেকে মানুষ এখানে এসে মাছ কিনে নিয়ে যায়। অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। নদীর মাছ, উব্দাখালী নদীর মাছ। নদীর মাছ অনেক টেস্টি হয়। আরো কিছু মাছ রয়ে গেছে বাজার। মাছগুলা ভেজে নিলে ভালো টেস্টি হয়। মাছগুলা ভাজা শেষ। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। একটু তেল দিয়ে নিব কড়াইয়ে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে তারপরে মশলা দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে যাচ্ছে।
মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ এবং ধনিয়া জিরা সবগুলো একসাথে দিয়ে দিলাম। মশলাটা একটু কষে কষিয়ে নিব আমি। মশলাগুলো কষানো হলে তারপরে আমি সবজিগুলো দিয়ে দিব কড়াইয়ে। মশলাটা একটু টানিয়ে নিলে রান্নাটা ভালো হয়। সবজিগুলো দিয়ে দিলাম কড়াইয়ে এবং কিছুক্ষণ নাড়িয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবজিগুলোর সাথে মশলাটা মিক্সড করে নিব এবং একটু জল দিয়ে ঢেকে দিব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। হুম ঢেকে দিলাম। আর কিছুক্ষণ সময় লাগবে সিদ্ধ হতে, পুরোপুরি সিদ্ধ হয়নি। আবার একটু ঢেকে দিই। আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আবার একটু জল দিব, জল দিয়ে মাছগুলো দিয়ে দিব। জল দিয়ে দিলাম একটু। পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে যেন জাল হয়ে যায় এবং আমার ঝোলটাও একটু কমে যায়। মাছগুলো দিয়ে দিলাম, ডিমওয়ালা ট্যাংরা মাছ। অনেক টেস্টি হবে খাবারটা। শীতকালীন সবজি দিয়ে ডিমওয়ালা ট্যাংরা অনেকগুলো মাছ। আর একটু জল দিয়ে তারপরে একটু ঢেকে দিব। আমার তরকারি মোটামুটি শেষ পর্যায়ে, কিছুক্ষণের মধ্যে আমার রান্না শেষ হয়ে যাবে। শীতকালীন সবজি টমেটো, আলু, শিম দিয়ে ডিমওয়ালা ট্যাংরা মাছের ঝোল। আমি আর একটু ঢেকে দিব। আমার রান্না মোটামুটি শেষ পর্যায়ে, আমার রান্না শেষ হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে ঢেলে দিব। হ্যালো বন্ধুরা, আমি অন্যান্য ব্লগিং ভিডিও ফাঁকে ফাঁকে আমি রান্নার ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। ওকে, আজকে মতো এখানেই। Thank you.